তুমি সুন্দর হতে সুন্দর করে মানুষ বানিয়েছ, মানুষের জন্য তুমি কি না করেছ প্রভু, মানুষের জন্য তুমি কি না করেছ। সুন্দর হতে
সুন্দর করে মানুষ বানিয়েছ, মানুষের জন্য তুমি কি না করেছ প্রভু, মানুষের জন্য তুমি কি না করেছ।
আজকে আমার আবেদন নিবেদন ওই মৌলভী সাহেবদের জন্য, যারা গান বাজনা হারাম বলেন, তাদের ঘরে টেলিভিশন চলে, স্যাটেলাইটের মাধ্যমে অনেক কিছু দেখেন। আর এই যে বসছি আল্লাহ আল্লাহ রাসুলের কীর্তন করতে, তার প্রশংসা করার জন্য, এখানে কেউ ওই নফস আম্বারে উত্তেজিত হবে না। আর এমন এমন টেলিভিশনে স্যাটেলাইটের মাধ্যমে দেখায় যেটা দেখার মতো নয়, সেটা দেখে এই ফকির দরবেশ অলিয়া উলিয়াদের সম্বন্ধে আপনারা যা ইচ্ছা তা বলেন, বলা ঠিক নয় বাবা। যাররা যাররা হিসাব নেবে ওই শেষ বিচারের দিন। যাররা যারা শব্দের অর্থ হলো যেটা আরেকটা ভাগ করা যাবে না। এতটা যদি আপনি পূর্ণ করে থাকেন তাও পাবেন, এতটা যদি দোষ করে থাকেন তাও আপনার ভোগ করতে হবে। এটা হচ্ছে কথা বাবা। জ্ঞানী লোকের জন্য গান জায়েজ, অজ্ঞানীর জন্য গান একদমই হারাম। মৌলভী সাহেবরা বলে, আমিও বলে বলি, তুমি সুন্দর হতে সুন্দর করে মানুষ বানিয়েছ, মানুষের জন্য তুমি কি না করেছ প্রভু।
মানুষের জন্য তুমি কি না করেছ,
ও সুন্দর হতে
সুন্দর করে মানুষ বানিয়েছ, মানুষের জন্য তুমি কি না করেছ প্রভু, মানুষের জন্য তুমি কি না করেছ।
তুমি মুখ দিয়েছ ভালো মন্দ করিতে প্রকাশ, নাক দিয়েছ রহনিতে শ্বাস নিঃশ্বাস, জিভ দিয়েছ আহার আদি করিতে গ্রহণ, দাঁত দিয়েছ ভেঙে চুরে করিতে মন্থন। তুমি জিভ দিয়েছ আহার আদি করিতে গ্রহণ, দাঁত দিয়েছ ভেঙে চুরে করিতে গ্রহণ।
তুমি চোখ দিয়েছ জগৎ সংসার করিতে দর্শন, কান দিয়েছ কথা বার্তা করিতে শ্রবণ, তুমি জ্ঞান দিয়েছ ধ্যান করিতে করি না যেন ভুল, সৌন্দর্য বৃদ্ধির জন্য মাথায় দিলে চুল, খোদে খোদা হয়ে এগুলো নিজ হাতেই করেছ তৈয়ার গো, খোদে খোদা এগুলো নিজ হাতেই করেছ তৈয়ার গো। ওগো যেখানে যা ছিল দরকার তাই তো তুমি দিয়েছ মানুষের জন্য। এই মাইক শীষ মারে ও সুন্দর হতে
মানুষের জন্য তুমি কি না করেছ প্রভু, মানুষের জন্য তুমি কি না করেছ।
এই টোটাল বডি, এই গলা থেকে টোটাল বডিটা ফেরেশতারা তৈরি করেছে। হুজুরা শুনলে ভালো হয়। এই টোটাল বডিটা তৈরি করেছে ফেরেশতারা। এই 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 ভাগটা, এই যে গলা থেকে উপর ভাগটা, এটা তৈরি করেছে মহান প্রভু। বলেন আপনারা কসম খাইয়া বলেন, একটা মানুষের চেহারার সাথে আরেকটা মানুষের মিল আছে বাবারা? একটা মানুষের চেহারার সাথে আরেকটা মানুষের মিল আছে? একজনের কণ্ঠের সাথে আরেকজনের কণ্ঠ মিল আছে? নাই। এই জন্যই সাধু মহারা মহাপুরুষরা বলেছে, যত কল্লা তত আল্লাহ। কাফের ঠাফের কইবেন বলেন, এই বেটা মাইক মাইক শীষ মারে, এই বেটা
এই যে লেখকতা বেশি, এটা কমাইতে হবে, এইটা বেশি।
এই লিয়ে কতটা কমা, কথা কইতেছি কথা কইতেছি।
পা দিয়েছ।
তুমি পা দিয়েছ যথা তথা করিতে গমন, হাত দিয়েছ রিজিকের করিতে অন্বেষণ। এ মানুষের মধ্যে আছে তিনশো ষাটটি জোড়া, তাই তো মানুষ অনায়াসে করে নড়াচড়া। এই তিনশো ষাটটা জোড়া যদি মানুষের অঙ্গ প্রত্যঙ্গে না থাকতো, যদি এই নখগুলি যদি সমান করে দিত, তাহলে কি ভাত বা যা খাবার তা তুলে মুখে দিতে পারতাম? কি সমান হলে এই প্লেটের মধ্যে হাত দেয়, এই যে ছোট বড় আছে, প্লেটে হাত দিলে কিন্তু সমান হয়ে যায়, ধরে মুখে দিতে পারি। আর যদি সমান করে দিত এই লঙ্গের মতো, এই নোকের মতন যদি সমান সব করে দিত, তাহলে তো ধরে মুখে দেওয়ার কায়দা থাকতো না। ওই গান গাইতাই নাই। আরে ঘুম ভাগায়া দিল রে মরার কোকিলে, আরে ঘুম ভাগায়া দিল রে মরার, এই ঘুম ভাগায়া। বন্ধু যখন বউল লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ করে হাইটা যায়, ফাইটা যায়, বুকটা ফাইটা যায়, আরে বুকটা ফাইটা যায়। ওই গান গায় না মহন্ত, ওই গান মহন্ত গায় না। এই সাতশো সাড়ে সাতশো গান যা লিখেছি, তুমি পা দিয়েছ যথা তথা করিতে গমন, হাত দিয়েছ রিজিকের করিতে অন্বেষণ। এ মানুষের মধ্যে আছে তিনশো ষাটটি জোড়া, তাই তো মানুষ অনায়াসে করে নড়াচড়া। ওগো ঊর্ধ্ব মধ্য নিম্ন ভাগ তিন ভাগে বিভক্ত, ঊর্ধ্ব ভাগে নেই সিদ্ধান্ত প্রতিটি মুহূর্ত, মধ্যভাগে হৃদয় রাজ্যে খোদ খোদার আসন, দেখে শুনে আপন মনে করে নিয়ন্ত্রণ। ওগো নিম্ন ভাগে রাগ বিরাগে নফসয়াম্বারা, এই ঘাটি মোটা মুটি চুরচুটায় ভরা। বাবাই উপর তালায় কুর্তা চারি, বাবারে মধ্য ভাগে রইবে পারি গো, উপর তালায় বাবারে মধ্য ভাগে রইবে পারি গো, আবার উপর তালায় কর্মচারী, নিম্ন ভাগে কর্মচারী, কি সুন্দর সাজিয়ে।
মানুষের জন্য তুমি কি না করেছ প্রভু, মানুষের জন্য তুমি কি না করেছ।
সুন্দর হতে
সুন্দর করে মানুষ বানিয়েছ, মানুষের জন্য তুমি কি না করেছ প্রভু, মানুষের জন্য তুমি কি না করেছ।
ওগো আল্লাহ, আদম ব্যতিক্রম সম্পর্ক রয়েছে, তাই তো মানুষের জন্য এত সব দিয়েছে। একটু বাবা কথা বলতে হয় এই কারণে, গানের একটা অন্তরায় দিয়ে বাবা সারা রাত ব্যাখ্যা করা যাবে। এই আঠারো হাজার মখলুকাতের মধ্যে যত সৃষ্টি, সব সৃষ্টি নিয়োজিত করে রেখেছে এই আপনার আমার জন্য, এই বান্দাবান্দির জন্য। আম, কাঁঠাল, মুরগি, খাসি, গরু, মহিষ, যত যা আঠারো হাজার মখলুকাতের মধ্যে যত সৃষ্টি করেছে সবই আপনি আমি খেয়ে থাকি, ভক্ষণ করে থাকি, ঠিক না বাবারা? কোন সৃষ্টি জীব কি বাবা বেটা এত বড় দেহ লইয়া ঠিক কথা তা আসতে কয়। এই যে আল্লাহ আদম ব্যতিক্রম সম্পর্ক রয়েছে, তাই তো মানুষের জন্য এত সব দিয়েছে। মানুষের জন্য পরিপূর্ণ নিয়ামত আল্লাহর, কোন একটি নিয়ামত তার করবে অস্বীকার। সৃষ্টির সেরা মানুষেরা আল্লাহর প্রিয় বান্দা, সে আল্লাহকে ভুলে গিয়ে করি নিজের ধান্দা। আছি আমায় নিয়ে আমি ব্যস্ত, আরে হাতে নাই সময় নাই এক মুহূর্ত গো, আছি আমায় নিয়ে। আরে হাতে নাই সময় নাই এক মুহূর্ত, যাত্রা পথে কয় মুহূর্ত, কি দিয়া কি নিয়েছ মানুষের জন্য তুমি কিনা করেছ প্রভু। ও সুন্দর হতে এ মানুষ বানিয়েছ,
মানুষের জন্য তুমি কি না করেছ প্রভু, মানুষের জন্য তুমি কি না করেছ।
ও সুন্দর হতে
মানুষ বানিয়েছ, মানুষের জন্য তুমি কি না করেছ।
সব প্রভু মানুষের জন্য তুমি কিনা করেছ।